আল্লাহর নবীর চাইতে কিন্তু তুমি বেশি প্রিয় না জাবের। দুনিয়ার মানুষের সাথে তোমার তুলনা করে বললাম তুমি আমার কাছে সবচাইতে প্রিয়। দুনিয়ার মানুষের সাথে আমার নবীকে আমি কি তুলনা করব? এটা তো তুলনারই প্রশ্ন আসে না। তুলনা ছাড়াই আমার নবী সবচাইতে আমার কাছে প্রিয়। আহারে, আমার মরণটা যদি রাত হওয়ার আগে, সন্ধ্যা হওয়ার আগে হয়ে যাইত, তাহলে আমার হাবিবের মতো আমিও সোমবারে মৃত্যুবরণ করতাম। সাহাবারা নবীজির কেমন ভালোবাসতো। বুখারী শরীফের 1387 নাম্বার হাদিস, বুখারী শরীফের 1387 নাম্বার হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাবে যাবে অবস্থা, মানে মুমূর্ষ অবস্থায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কন্যা আয়েশাকে প্রশ্ন করলেন, আয়েশা তোমার কি মনে আছে ফি আইয়ি ইয়াউমিন তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আয়েশা, নবীজি কি বারে মারা গেছে তোমার মনে আছে কিনা? আম্মা জান আয়েশা জবাব দেয়, আম্মা জান আয়েশা জবাব দেয়, আব্বা ইয়াউমাল ইসনাইন, নবীজি মারা গেছে যেই দিন ওই দিনটা ছিল সোমবার। কি বারে জন্মগ্রহণ করছে, কি বারে মারা গেছে, কি বারে? সোমবারে। তো কোনটা পালন করেন? হ্যাঁ, জন্ম সোমবার, মারা গেছে সোমবার, কোনটা জন্ম না মৃত্যু, কোনটা ধরবেন? টেনশন, আমি এটা নিয়ে খুব টেনশনে আছি। চিন্তা করি যারা লাফায় তারা কোনটা মানে? এটা কথার কথা, লাফায় বলতে, আচ্ছা যাই হোক, এটার কি ব্যাখ্যা আল্লাহ জানে। তো সোমবারে জন্ম, আবার সোমবারে মৃত্যু। এখন একদল নবীজির জন্মে তো অবশ্যই সবচেয়ে বেশি খুশি আমরা। নবীজির জন্মে খুশি মানে অবশ্যই সবচেয়ে বেশি খুশি। তো নবীজির জন্মে আমরা এত খুশি, এত খুশি, বাস খুশি আমরা। তো সাহাবারা যেমন খুশি আমরাও তেমন খুশি। সাহাবারা খুশিতে যা করে নাই আমরাও তা করব না। সাহাবারাও নবীর জন্মে খুব খুশি, আমরা মুসলমানরা খুব খুশি। সাহাবারা নবীর জন্মে যদি কিছু না করে থাকে আমরাও করব না। বুঝে আসছে তো সবার? তো নবীজি জন্মগ্রহণ করলেন, আবার মৃত্যুবরণ করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা নবী যেদিন মারা গিয়েছে ওই দিনটা ছিল সোমবার। আবু বকর সিদ্দিক বলে, আয়েশা আইয়ু ইয়াউমিন হাযা, আজকে কি বার? আজকে কি বার? আবু বকর সিদ্দিক বলতেছে আজকে কি বার? এই যে আমি এখন তো আমি মারা যাব, মানে মুমূর্ষ অবস্থা, আমার মনে নেই আজকে কি বার আয়েশা। আম্মা জান আয়েশা কয়, আব্বা আজকেও সোমবার। হ্যাঁ, বুঝেন নাই মনে আপনারা? আয়েশা নবী মারা গেছে কি বারে? আব্বা সোমবারে। আবু বকর সিদ্দিক কয় আজকে কি বার? আব্বা আজকে সোমবার। আবু বকর সিদ্দিক কয় আরজু ফিমা বাইনি ওয়া বাইনাল লাইল, আহারে আমার মরণটা যদি রাত হওয়ার আগে সন্ধ্যা হওয়ার আগে হয়ে যাইত তাহলে আমার হাবিবের মতো আমিও সোমবারে মৃত্যুবরণ করতাম।
দেখছেন নি ভালোবাসা কারে কয়? নবী সোমবারে মরছে, তাই সাহাবা বলছে আরে আমি যদি সোমবারে মারা যাইতাম, আজকে সন্ধ্যার আগে, আরবি মাস তো বুঝেন আপনারা, সন্ধ্যার পরে শুরু হয়ে যায় মঙ্গলবার, মানে সূর্য ডুবার সাথে সাথে সোমবার শেষ, পরে মঙ্গলবার শুরু। তা আবু বকর সিদ্দিক বলে সন্ধ্যার আগে যদি আমি মারা যাইতাম তাহলে আমার মৃত্যুটাও সোমবারে হইতো, আমার হাবিবের মতো আমিও সোমবারে মারা যাইতাম। মহব্বত কম না বেশি? মানে আমার হাবিব মারা গেছে সোমবারে, আমি যদি সোমবারে মরতাম। এইগুলো একটু চিন্তা করবেন শুয়ে শুয়ে যে কি মহব্বত, কি ভালোবাসা থাকলে এটা বলতে পারে। এগুলো বুখারী শরীফের 1387 নাম্বার হাদিস, মুসলিম শরীফের 192 নাম্বার হাদিস। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আন যখন মারা যাবেন, মারা যাওয়ার সময় আমর ইবনুল আস বলেন, মা কানা আহাদুন আহাব্বা ইলাইয়া মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আজাল্লা ফি আইনি মিনহু। আল্লাহ নবীর চাইতে অধিক প্রিয় দুনিয়াতে আমার আর কেউ ছিল না, আমার এই দুই চোখে আল্লাহ নবীর চাইতে সম্মানী দুনিয়াতে কেউ হতে পারে না। মারা যাবে। আমর ইবনুল আস বলেন, জানুনি আল্লাহ নবীকে আমি কত সম্মান আর কত ভালোবাসতাম, কত শ্রদ্ধা করতাম। শ্রদ্ধার কারণে নবীর সামনে যখন আমি যাইতাম, সম্মানের কারণে আল্লাহ নবীর চোখের দিকে আমি কখনো চোখ রাখতে পারতাম না। এত মহব্বত করতাম, ভালোবাসা এতটাই ছিল, সামনে গেলে শ্রদ্ধায়, আপনারা দেখবেন একটা বাংলা আছে, শ্রদ্ধায় অবনত হওয়া, শ্রদ্ধায় অবনত হয়ে যাওয়া। তো শ্রদ্ধার কারণে সামনে গেলে আমি আর মাথা উঠায় দেখতে পারতাম না। আমর ইবনুল আস বলে, তোমরা যদি বলো নবীজি দেখতে কেমন ছিল, আমি পুরাপুরি বিবরণ দিতে পারবো না, এত মহব্বত করতাম তাকায় থাকতে পারতাম না মাঝে মাঝে মহব্বতের কারণে, তাই আমাকে জিজ্ঞাসা করলে আমি পুরাপুরি বিবরণ দিতে পারবো না। আমর ইবনুল আস ইন্তেকালের সময় বলতেছে যে ওনার চাইতে প্রিয়, ওনার চাইতে ভালোবাসার পাত্র দুনিয়াতে আমার কাছে আর কেউ ছিল না। মরার সময় কোনো সাহাবা কি কয় দেখেন, আমার নবীর চাইতে বেশি প্রিয় কেউ না, ছেলে সন্তান বিবি সবাই সামনে বসে। বুখারী শরীফের 1351 নাম্বার হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা আব্দুল্লাহ, উনি উহুদের যুদ্ধের সময় হযরত জাবেরকে বলতেছে, জাবের, মা আরানি ইল্লা মাকতুলান ফি আউয়ালি মান ইউকতালু মিন আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ফি আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবেরের বাবা আব্দুল্লাহ হযরত জাবেরকে বলে, জাবের, আমার মনে হয় উহুদের যুদ্ধে যারা প্রথম দিকে শহীদ হবে আমি ওই শহীদদের অন্তর্ভুক্ত হয়ে যাব বলে আমার দিল বারবার এই সাক্ষী দেয়, আমি মনে হয় উহুদের যুদ্ধে প্রথম শহীদদের অন্তর্ভুক্ত হব। এটা সাক্ষী দেয়। আমাদের তো শাহাদাতের কথা যদি এটা মনে পড়ে, ইন্না লিল্লাহ হুজুর কি কোন আপনি এই কথা বললেন না, এই কথা বললে ঝামেলা আছে, কি যে বলেন আপনি, এইগুলা বললেন না। জিহাদ, শহীদ এই জাতীয় শব্দ ছাড়া যত ওয়াজ আছে করবেন।
তো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা বলেন যে আমার মনে হচ্ছে আমি উহুদের ময়দানে প্রথম যদি শহীদ হব। আমরা শহীদ শব্দ বললে এটা অনেক সময় দোষ ধরা হয়। বলেন তো আমাদের দেশে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে তাদের কি কি শহীদ লেখা হয় না? শুধু তাদেরকে নাকি হিন্দুদেরকেও লেখে শহীদ? হ্যাঁ লেখে তো, শহীদ লেখে। তো ওখানে শহীদ লেখে। দেখেন আপনারা, এগুলো আসলে চিন্তা করা দরকার মাঝে মাঝে যে এই শব্দগুলা কেন কোনো ব্যক্তির ক্ষেত্রে হলে ভালো, কোনো ব্যক্তির ক্ষেত্রে হলে এগুলো আমরা অন্যায়ভাবে নেই। আসলে এই জন্য ইসলাম সবার কাছে পৌঁছে দেওয়া দরকার। কোরআন সুন্নাহ ব্যাপকভাবে সব জায়গায় যখন পৌঁছে যাবে, সবার কাছে পৌঁছে যাবে, তখন বুঝতে পারবে ইসলাম একমাত্র গবেষণালব্ধ হোক, জ্ঞান খাটায়া হোক, চিন্তার মাধ্যমে হোক, দলিল প্রমাণের মাধ্যমে হোক, ইসলামই একমাত্র ভারসাম্যপূর্ণ ধর্মের নাম হলো ইসলাম। এটাতে বাড়াবাড়ি নাই, ছাড়াছাড়ি নাই, এটা হলো শান্তি। এটা চিন্তা করলে সবাই বুঝতে পারবে যে ইসলাম ধর্ম এটা হলো এমন এক শরীয়ত, যে শরীয়তটা মধ্যম পন্থা, যেটাতে বাড়াবাড়ি নাই, ছাড়াছাড়ি নাই। এটা আসলে সবাই চিন্তা করলে বুঝতে পারবে, এটার নাম ইসলাম। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত জাবেরকে তার আব্বা আব্দুল্লাহ বলে, জাবের শোনো তুমি, লা আতরুকু বাদি আযজা আলাইকা মিন্নি আযজা মিন্নি আলাইকা। জাবেরকে বলতেছে আযজা আলাইয়া মিনকা, জাবের শোনো তুমি, আমি মারা যাওয়ার পর দুনিয়াতে তোমার চাইতে প্রিয় আর কাউকে আমি রাইখা যাই নাই, মানে এই দুনিয়াতে তুমি সবচেয়ে আমার প্রিয় সন্তান। জাবেরকে বলতেছে ওনার আব্বা। জাবের তো খুশি, আব্বা আমার কত সুন্দর কথা বলতেছে শহীদ হওয়ার আগে। জাবেরকে ডাক দিয়া কয়, জাবের শোনো, যা বলছি ব্যাপারটা কিন্তু একটু বুঝতে হবে আলাদা। আব্বা কি কয়, গয়র নাফসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ দুনিয়াতে তুমি আমার কাছে সবচাইতে প্রিয়, এটা তো অন্য মানুষের তুলনায়, কিন্তু আরেকজন আছে যার সাথে দুনিয়ার কাউরে আমি তুলনাও করতে পারি না, আল্লাহ নবীরে আলাদা রাইখা ব্যাপারটা ভাববা। গয়র নাফসি রাসূলিল্লাহ, আল্লাহর নবীর চাইতে কিন্তু তুমি বেশি প্রিয় না জাবের। দুনিয়ার মানুষের সাথে তোমার তুলনা করে বললাম তুমি আমার কাছে সবচাইতে প্রিয়। দুনিয়ার মানুষের সাথে আমার নবীকে আমি কি তুলনা করব, এটা তো তুলনারই প্রশ্ন আসে না। তুলনা ছাড়াই আমার নবী সবচাইতে আমার কাছে প্রিয়। আর তুমি তো মানুষের কাছে প্রিয়, তো অন্য মানুষের সাথে আমার নবীর আমি কি তুলনা করব? এই নবীজি তো অটোমেটিক আমার কাছে সবচেয়ে প্রিয়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা এই কথা মরণের সময় বলে। তো দেখেন সাহাবা একরাম নবীজিকে কি পরিমাণ মহব্বত করতেন, কি পরিমাণ ভালোবাসতেন।